এবারের বইমেলা ইসলামের জন্য বেশ বিপজ্জনক হয়ে উঠেছিল। বিপজ্জনক এই কারণে, বর্তমান লেখক যারা রয়েছেন, যারা প্রগতিশীল রয়েছেন, যারা অসাম্প্রদায়িক রয়েছেন, তারা ইসলামের এমন কিছু গোপনীয় এবং নোংরা বিষয় জানতে পেরেছেন, আঁচ করতে পেরেছেন, যা আমাদের স্তম্ভিত করে দেয়। আমার যে সমস্ত দর্শক শ্রোতা রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমরা ইসলামের অনেক কিছুই জানি। আমরা ইসলামের এমন কিছু বিষয় জানি যেটা সাধারণ মানুষ জানে না, বিশেষ করে সাধারণ মুসলিম জানে না, এবং এদের সংখ্যাও কিন্তু অনেক। তাদের মধ্যে বাংলাদেশের প্রগতিশীল লেখক যারা রয়েছেন তারাও আছেন। কিন্তু এবার একটু সৌভাগ্যের পরিমাণটা বেশি ছিল। যারা মূলত বইমেলায় লিখেন তাদের ফলোয়ার বা পরিচিতি বেশ ভালো মতোই রয়েছে, বেশ বিশাল। ওনারা যখন একটা বিষয় তুলে আনেন তখন দেখা যায় ওই বিষয়টি তাদের মাধ্যমে অনেকের কাছে পৌঁছে যায়। যে বিষয়টি নিয়ে আমি গত সাত আট বছর ধরে কথা বলছিলাম, সে বিষয়টি কয়েকজন লেখকের নজরে এসেছে এবং তারা সেটিকে তাদের বইতে উল্লেখ করেছে। বিষয়টি হচ্ছে নাবী মুহাম্মদ এবং সাহাবায়ে কেরাম তথা ইসলামে ভিন্ন ধর্মের নারীদেরকে ধর্ষণের অনুমতি দেয়, রেপ করার অনুমতি দেয়, জোরপূর্বক শারীরিক সম্পর্ক করতে বাধ্য করে। এবং এই ধরনের লেখা যখন তারা তাদের গ্রন্থগুলোতে উল্লেখ করেন, সেটা নজরে চলে আসে বাংলাদেশের তথাকথিত তৌহিদি জনতার চোখে, এবং তারা এটা নিয়ে বেশ আন্দোলন করেন। কিন্তু যেটা সত্য, যেটা লিখিত আছে, সেটা তো আমরা বাদ দিতে পারি না। সেই দলিলকে, সেই রেফারেন্সকে আমরা তো মিথ্যে বলতে পারি না। প্রথমে আমরা আজকে দেখব যে কিভাবে তারা, অর্থাৎ যারা লেখক রয়েছেন, তারা এটিকে ধর্ষণ বলছেন। চলুন প্রথমে লেখাটি দেখে আসি। কর্ণফুলীর গান এই গ্রন্থের উনচল্লিশ পৃষ্ঠায় লেখা আছে, যুদ্ধবন্দী নারীদের ধর্ষণ করা বৈধ, তিরমিজি হাদিস নাম্বার এক হাজার পাঁচশত দশ।
বলা হচ্ছে বুখারী, মুসলিম, তিরমিজি এই হাদিস সংকলনগুলো আমাকে মুগ্ধ করেছে। এগুলো না পড়লে জানতামই না যুদ্ধবন্দী নারীদের ধর্ষণ করা বৈধ। আমরা দেখতে পাচ্ছি ইসলামে ভিন্ন ধর্মের নারীদেরকে ধর্ষণ করার যে ভয়ঙ্কর নোংরা অন্ধকার দিকটি রয়েছে, নিয়ম রয়েছে, আইন রয়েছে, যেগুলো কিয়ামত পর্যন্ত বৈধ, যেগুলো আল্লাহ এবং নবী দ্বারা সত্যায়িত, এবং এগুলো অত্যন্ত পবিত্র কাজ। এই পবিত্র কাজগুলো এখন সাধারণ মুসলিম যারা রয়েছে তাদের সামনে চলে আসে এবং তারাও এই হাদিসগুলো পড়ার পর বুঝতে পারছে এখানে যে কথাগুলো লেখা আছে সেগুলো কোনো সৃষ্টিকর্তার বাণী হতে পারে না। কোনো সৃষ্টিকর্তা যুদ্ধবন্দী নারীদেরকে ধর্ষণ করার আদেশ দিতে পারেন না। এই বিষয়টি বাংলাদেশের মিডিয়া ব্যক্তিত্ব জনাব মহিউদ্দিন মোহাম্মদ সাহেবের নজরে আসেন। ইনি একজন উপস্থাপক এবং মিডিয়াতে কাজ করেন, বেশ সরব তার উপস্থিতি। তিনি বলেন, এই যে তিরমিজির এক হাজার পাঁচশো দশ নম্বর হাদিস সংকলন ও সংস্করণ ভেদে হাদিসের ক্রমিক নম্বর ভিন্ন ভিন্ন হয়। যারা জীবনে হাদিস গ্রন্থ খুলে দেখেনি, কোরআন হাদিসের একটি বাক্য বুঝে পড়েনি, কেবল তাদের পক্ষে চ্যাট জিপিটি ও গুগলকে জিজ্ঞেস করা সম্ভব তিরমিজির এক হাজার পাঁচশো দশ নং হাদিস কোনটা। মূর্খ সবসময় অন্যকে মূর্খ মনে করে, মিথ্যুক সবসময় অন্যকে মিথ্যুক মনে করে। এই হাদিস পড়েই আমি জেনেছিলাম যুদ্ধবন্দী নারীদের ধর্ষণ করা বৈধ। একবার কল্পনা করুন, আপনার মা, বোন বা স্ত্রীকে কেউ যুদ্ধবন্দী করে তার সাথে করছে বা নামকো আস্তে বিয়ে সাজিয়ে ধর্ষণ করছে। প্রথমে আহাম্মকরা ছড়ালো আমি মিথ্যে লিখেছি, তিরমিজির এক হাজার পাঁচশত দশ নং হাদিস নাকি কুরবানির মাংস খাওয়ার হাদিস, অথচ আহাম্মকদের জ্ঞানের উৎস সহমত ভাইদের ফেসবুক পোস্ট, কমেন্ট ও অন্ধ গুগল সার্চ। একই হাদিস যে ভিন্ন সংকলনে ভিন্ন ক্রমিক থাকতে পারে, এই আক্কেল এদের নেই। তারপর যখন ধরা খেল যে না এমন হাদিস আছে, তখন সেটাকে নানা কুযুক্তি দিয়ে ডিফেন্ড করতে শুরু করলো অত্যন্ত লজ্জাহীনভাবে। আহম্মদদের যুক্তি অনুযায়ী একাত্তর সালে মুক্তিযোদ্ধারা রাজাকারদের স্ত্রী, বোন, মা তাদেরকে যুদ্ধবন্দী করে বিয়ের নাটক সাজিয়ে সঙ্গম অবলিক ধর্ষণ করলে তা বৈধ হতো। তিনি সরাসরি বই থেকে তিরমিজি শরীফের সেই হাদিস নাম্বারটি সহ রেফারেন্সটি দিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের এক হাজার পাঁচশত দশ। উম্মু হাবিবা বিনতে ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তার পিতা ইরবাজ তাকে জানিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ভবতী যুদ্ধবন্দিনীদের সঙ্গে গর্ভমোচন না হওয়া পর্যন্ত সঙ্গম করতে নিষেধ করেছেন। হাদিসের শিরোনাম হচ্ছে অন্তঃসত্ত্বা বন্দিনীদের সাথে সঙ্গম করা নিষেধ। মহিউদ্দিন সাহেব এই হাদিসটির ছবি মূল বই থেকে দেওয়ার কারণটা ছিল, বাংলাদেশের মুসলিম যারা আছে তারা তো কোরআন হাদিস জীবনে খুলে দেখেনি। তো লেখক যখন এক হাজার পাঁচশত দশ নং হাদিস উল্লেখ করেছেন তখন অনেকেই হাদিসটি পায় নাই, কিন্তু তারা জানে না যে বিভিন্ন হাদিসগুলো যখন সংকলিত হয় এক একটা প্রকাশনীতে এক একটা নাম্বার সেখানে দেয়া হয়। অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন একরকম থাকবে, ইসলামিক সেন্টার একরকম থাকবে, তাওহিদ প্রকাশনী তার একরকম থাকবে, বা অন্য কোনো যদি প্রকাশনী থাকে সেখানেও নাম্বারটা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু হাদিসটার অস্তিত্ব অবশ্যই থাকবে। তাই তিনি মূল বই থেকে ছবি তুলে দেখিয়ে দিলেন যে হ্যাঁ, এই হাদিসগুলো ইসলামে রয়েছে। এতটুকুতে আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের এই সমস্ত প্রগতিশীল অসাম্প্রদায়িক মুসলিমরা বুঝতে পেরেছে ইসলাম কতটা জঘন্য, কতটা ভয়ঙ্কর, এবং যেই ধর্মটা নারীদেরকে ধর্ষণ করার অনুমতি দিয়ে দিয়েছে এবং ওই অনুমতিটা কোনো বিশেষ সময়ের মধ্যে সীমাবদ্ধ নয়, অনুমতিটা কিয়ামত পর্যন্ত যত মুসলিম জন্মগ্রহণ করবে প্রতিটা মুসলিম পুরুষের জন্য এই অনুমতিটা চোদ্দশো বছর আগে মোহাম্মদ দিয়ে রেখেছে, আল্লাহ পাক দিয়ে রেখেছে। আল্লাহর আদেশে মোহাম্মদ ও সাহাবায়ে কেরাম নারীদের রেপ করত। এই বিষয়ে সহজলভ্য একুশটি সহি হাদিস আছে। আমরা প্রথমে আল কোরআন দিয়ে শুরু করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আন নিসা চার নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত। পুরো আয়াতটি আরবিতে দেওয়া আছে এবং যেটি আজকের আলোচ্য অংশ সেই আয়াতের অংশটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর হারাম করা হয়েছে নারীদের মধ্য থেকে সধবাদেরকে, সধবা বলতে মুসলিম সধবা নারী।
তবে তোমাদের ডান হাত যাদের মালিক হয়েছে দাসীগণ তারা ছাড়া, অর্থাৎ যারা মুসলিম নারী, যাদের স্বামী বেঁচে রয়েছে, যারা সধবা, তাদেরকে ভিন্ন কোনো মুসলিম বিয়ে করতে পারবে না বা দাসী বানাতে পারবে না। কিন্তু ডান হাতের মালিক যুদ্ধবন্দিনী যত নারী আছে তারা সধবা হোক, বিধবা হোক অথবা কুমারী হোক, কিচ্ছুটি যায় আসে না, তাদের সাথে সহবাস বৈধ। ব্যাপারটি আমরা আরও পরিষ্কার হব পরবর্তী সহি হাদিসটির মাধ্যমে। চলুন হাদিসটি দেখে আসি। গ্রন্থ সহি মুসলিম, হাদিস একাডেমি, অধ্যায় আঠারো, দুধপান, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত তিন। ইস্তিবরার পর যুদ্ধবন্দিনীর সাথে সঙ্গম করা জায়েজ এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল। ইয়াহিয়া ইবনু হাবিব আল হারেসি রহমতুল্লাহ আলাইহি হতে আবু সাইদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওতাসের যুদ্ধে কিছু কয়েদি সাহাবিগণের হস্তগত হয়, যাদের স্বামী ছিল, তারা তাদের সাথে সঙ্গম করতে ভয় পেলেন। তখন এই আয়াতটি নাজিল হয় এবং নারীদের মধ্যে তোমাদের অধিকারভুক্ত দাসী ব্যতীত সকল সধবা তোমাদের জন্য নিষিদ্ধ। ইসলামিক ফাউন্ডেশনে আপনি হাদিসটি তিন হাজার চারশত ছিয়াত্তর, ইসলামিক সেন্টার তিন হাজার চারশত পঁচাত্তরে পাবেন। হাদিসের মান সহি। তাহলে আমরা বুঝতে পারলাম যেই কথাগুলো বাংলাদেশের বর্তমান লেখকরা বলছে সে কথাগুলো আসলে সঠিক। তবে তারা অনেক সময় কিছু ভুল করে ফেলে, সেটি হচ্ছে তাদের কাজ ইসলাম নিয়ে নড়াচড়া করা না, তারা ইসলাম নিয়ে খেলাধুলা করে না। ইসলাম যেরকম আমাদের, আমার অনেক দর্শক রয়েছেন, আমার অনেক বন্ধু রয়েছেন, অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন, অনেক অনুজ রয়েছেন, তারাও এতটা বেশি জানে যেটা বাংলাদেশের অসংখ্য সাধারণ মুসলিম জানেন। কথাটা এই কারণে বললাম, অনেক মুসলিম দেখবেন সহি বুখারী বা সহি মুসলিম ব্যতীত অন্য কোনো হাদিস তারা নিবে না, অন্য কোনো গ্রন্থের হাদিস তারা নিবে না। সেখানে তিরমিজি শরীফকে অনেক মুসলিম যারা একটু মডারেট, যারা একটু বেশি আতেল, যারা একটু বেশি ধানাই পানাই করে, তারা বলবে যে আমরা তিরমিজি নিব না। আপনি কি সহি বুখারী থেকে দেখাতে পারবেন? সহি মুসলিম থেকে দেখাতে পারবেন? সেই কারণে আমি সহি মুসলিম থেকে হাদিসটা দেখালাম। আবার কিছু মুসলিম রয়েছে যাদেরকে আহলে কোরআন নামে সংজ্ঞায়িত করা হয়, এরা আবার আল কোরআন ছাড়া কোনো কিছুই মানবে না।
সেই জন্য আমি প্রথমে আপনাদেরকে দেখালাম এই ধর্ষণ কাণ্ড বা ধর্ষণকে বৈধতা দেয়ার মূল উৎস কোনটা। মূল উৎস হচ্ছে আল কোরআনের সূরা নিসার আয়াত চব্বিশের প্রথম বাক্যটা, এবং প্রথম বাক্যটা যে প্রেক্ষাপট সেটা সহিহ হাদিসের মাধ্যমে জানতে পারলেন। সোজা ভাষায় যুদ্ধ যখন হয়, মুহাম্মদ যখন আক্রমণ করে, তখন তার যে সাহাবায়ে কেরাম, তার যে গুন্ডা বাহিনী ছিল, ওই গুন্ডা বাহিনীর কাছে বেশ কিছু ইয়াহুদি খ্রিস্টান সুন্দরী নারী হস্তগত হয় বা তাদেরকে তারা বন্দি করে। এবং যেই নারীগুলোকে তারা বন্দি করে তারা অনেকেই ছিল বিবাহিতা, তাদের স্বামী জীবিত ছিল। তখন ওই সাহাবায়ে কেরাম ভয় পাচ্ছিল যে এদের স্বামী তো জীবিত আছে, আমরা কি এদের সাথে সেক্স করতে পারবো? কারণ তাদের মধ্যে কিছুটা হলেও মানবিকতা বেঁচে ছিল। তারা একটু হলেও চিন্তা করলো যে আমরা তাদেরকে ধরলাম, কিন্তু এদের মধ্যে অসংখ্য নারী রয়েছে যারা ম্যারিড, যাদের স্বামী রয়েছে এবং তাদের স্বামী যুদ্ধে মারা যায়নি, তাদের স্বামী এই মুহূর্তে বর্তমান। তো যে মহিলার স্বামী এই মুহূর্তে বর্তমান, সেই মহিলার সাথে আমি কিভাবে সেক্স করি? তারা ইতস্তত করল, তাদের মধ্যে একটু কনফিউশন তৈরি হলো। তখন তারা বিষয়টি সম্পর্কে আরও পরিষ্কারভাবে জানার জন্য নাবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, তাকে প্রশ্ন করেন, হে নাবী, আমরা তো বেশ কিছু নারী পেয়েছি এবং নারীগুলোর স্বামীও জীবিত আছে, আমরা কি তাদের সাথে সহবাস করতে পারি? তাদের সাথে আমরা কি বিছানায় যেতে পারি? তাদেরকে কি আমরা ভরতে পারি? তাদেরকে কি আমরা লাগাতে পারি? নবী করিম বললেন, সমস্যা কি? সাহাবায়ে কেরাম বলল যে নাবী করিম, লাগাতে একটা সমস্যা আছে, ভরে দিতে একটা সমস্যা আছে। সমস্যাটি হচ্ছে এই সমস্ত নারীগুলোর স্বামী বর্তমানে জীবিত, তারা বিবাহিতা, তারা বিধবা নয়, স্বামী পরিত্যক্তা নয় বা কুমারী নয়। স্বামী জীবিত থাকতে আমরা কিভাবে এই সমস্ত নারীদের সাথে সঙ্গম করব? তখন নাবী করিম চোখ বন্ধ করলেন এবং তার উপরে ওহী আসলো। আল্লাহ পাক এতটা প্রজ্ঞাবান, এতটা দয়ালু, তিনি বললেন, ওই সমস্ত নারী যারা তোমাদের ডান হাতের অধিকারী তাদের সাথে তোমরা সহবাস করতে পারো, শুধুমাত্র মুসলিম সধবা ছাড়া। অর্থাৎ মুসলিম সধবা ছাড়া পৃথিবীর সকল ধর্মের নারী যারা সধবা রয়েছে তাদের সাথে মুসলিমরা সেক্স করতে পারবে, তাদেরকে লাগাতে পারবে, ভরে দিতে পারবে, ধর্ষণ করতে পারবে তাদের স্বামী জীবিত থাকা অবস্থায়। এবং মুসলিমরা আল্লাহ নাবী নিজ থেকেই বলল যে তোমরা তাদেরকে ভরো, তাদেরকে লাগাও, তাদেরকে র্যাপ করো, কোনো সমস্যা নেই। কারণ তারা যখন তোমার অধীনে চলে আসে তাদের বর্তমান স্বামীর সাথে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে অটো তালাক হয়ে যায়। অর্থাৎ আপনি একটা হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান বা ইয়াহুদি বা নাস্তিক বা ভিন্ন ধর্মের যে কোনো একটা স্বামী স্ত্রীকে নিয়ে আসলেন, আনার পরে আপনি নিজেই বললেন যে আমি এখন এই বিবাহিতা মহিলাটাকে লাগাবো। তখন যে কেউ প্রশ্ন করতে পারে, ও তো স্বামী জীবিত আছে, আপনি কিভাবে লাগাবেন? তখন আপনি বললেন যে যেহেতু সে আমার অধিকারে চলে এসেছে, ওর সাথে অর্থাৎ এই নারীটির সাথে তার স্বামীর অটো তালাক হয়ে গিয়েছে, মহিলাটির আর কোনো স্বামী নেই, আমি একমাত্র মনিব, আমি একমাত্র পুরুষ যে মেয়ে মেয়েটার ওই যৌনাঙ্গটা ভোগ করব। বাহ!
একটি প্রশ্ন করি, সেটি হচ্ছে একইভাবে আমরা যদি কোনো মুসলিম স্বামী স্ত্রীকে ধরে নিয়ে আসি এবং ওই বিবাহিতা মুসলিম নারীকে যদি বলি তোমার সাথে তোমার স্বামীর এই মুহূর্ত থেকে আমাদের আইনে তালাক হয়ে গিয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, আবার তুমি আমার বিছানায় আসো, সেই ক্ষেত্রে ওই নারীর অবস্থানের দিকে যদি আমরা তাকাই এবং আমি যদি ওই নারীর সাথে সহবাস করি, নারীটির জন্য এই যৌন কাজটি কি স্বেচ্ছায় হবে না র্যাপ হবে? উত্তরটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সকলকে।